স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। দেশের অন্তত বারোটি জেলায় এই বন্যায় তলিয়ে গেছে ফসলি জমি, ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ মানুষ। এবার বাংলাদেশের এই বানভাসী মানুষের জন্য দোয়া করেছেন পবিত্র কাবার ইমাম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফিজাল্লাহ। শনিবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক কিরাত সংস্থা মহাসচিব বিশ্ববরেণ্য আলেম ও কারি শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। তিনি জানান, শুক্রবার পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস ও মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন বিশ্ববিখ্যাত আলেম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফির আমন্ত্রণে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী বাংলাদেশের সফরে দাওয়াত দিলে ডক্টর হাসান বুখারী দাওয়াত কবুল করেন। তিনি বলেন, কুরআন প্রচারে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। পবিত্র কাবার ইমাম এ সময় বাংলাদেশের সম্পর্কে খোঁজখবর নেন। পাশাপাশি বন্যা ও আহত নিহত মানুষদের সার্বিক পরিস্থিতি জেনে বাংলাদেশের জনগণের প্রতি সমবেদনা জানান এবং দোয়া করেন। মাহজুবা তুলি, ডিএনএন।